নাজুল ভাই এইদিকে একটু আসেন।
ভাই এগুলা কি?
ভাই এগুলো সব লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে এখানে।
ভাই এটা এই ব্যাটারি দিয়ে কি এখন এই গাড়ি চলবে?
জি, ব্যাটারি দিয়ে গাড়ি লোড আনলোড হবে। দেখছেন আমাদের একটা ব্যাটারি কত ওজন, দুইজন মানুষকে ধরে এটা করতে হয়, ক্যারি করতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ভোল্ট শো করতেছে, চার্জ শো করতেছে।
আচ্ছা, কিরকম ব্যাকআপ দিবে?
মিনিমাম আপনার 10 থেকে 14 ঘন্টার মতো এটা চলতে সক্ষম।
আচ্ছা, 10 থেকে 14 ঘন্টার মতো ব্যাকআপ দিবে,
14 ঘন্টা, জি হ্যাঁ, ব্যাকআপ।
একেতে সুবিধা পাচ্ছি যে আমাদের অয়েলের দিকে সুবিধা পাচ্ছি, তেল খরচটার দিক হ্যাঁ কমতেছে, যেহেতু আমাকে চার্জেও থাকতেছে অনেক সময়।
মানে তেল খরচ কমে যায়। হ্যাঁ হ্যাঁ।
তো এটা আর কি যাচ্ছে এখানে এই র্যাম্পের উপরে ওঠার জন্য, এই
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে একটা ভিন্নধর্মী কাজ আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ব্যাটারি প্যাক আমরা রেখেছি, আর এগুলো একটা গাড়িতে ব্যবহার করা হবে, মাল লোড আনলোড করার গাড়িতে ব্যবহার করা হবে। গাড়িটা চলবে ব্যাটারির মাধ্যমে, আর এই পাশে কিন্তু চার্জারটাও রাখা আছে। তো এই ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো কিভাবে গাড়িতে এগুলো ফিটিং করা হয় আর কিভাবে চার্জ দেওয়া হয়, আর এগুলা কেন একটা গাড়িতে ব্যবহার করা উচিত সেটাও আমরা এই ভিডিওতে বলে দিব। অন্যান্য বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসবে হচ্ছে আমাদের Nowabpur Complex, রাইসা বাজার মোড়ে আসবে। রাইসা বাজার মোড়ে আসার পরে নবাবপুর কমপ্লেক্সের 3 তলায় 96 নাম্বার শপ হচ্ছে আমাদের। ভাই এগুলো হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, ঠিক আছে? এখানে হচ্ছে 166 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি প্রতিটা প্যাকে দেওয়া আছে। এখানে 4টা ব্যাটারি আছে।
মানে প্রতিটা প্যাক হচ্ছে 166 অ্যাম্পিয়ার করে।
জি জি জি,
আচ্ছা, তো টোটাল কত অ্যাম্পিয়ার হয়?
এখানে টোটাল 664 অ্যাম্পিয়ার আছে ভাইয়া।
টোটাল 664 অ্যাম্পিয়ার আছে।
জি জি জি,
তো দর্শক এখানে চারটা ব্যাটারি প্যাক আছে, আর এই পাশে আছে ব্যাটারি চার্জার।
এটা হচ্ছে ব্যাটারি চার্জার দেওয়া আছে। হ্যাঁ, এই যে ব্যাটারিগুলো আছে লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে একটা ফরক্লিফট মেশিনে লোড আনলোডের জন্য ব্যবহার করা হবে। হ্যাঁ, গাড়িতে ব্যবহার করা হবে।
আচ্ছা, একটা গাড়িতে ব্যবহার করা হবে এক কথায়। হ্যাঁ,
হ্যাঁ, ভোল্ট শো করতেছে, চার্জ শো করতেছে।
আচ্ছা, এখানে বোল্ট আছে ভাই 53.9, আর কিন্তু এর ব্যাটারিটা কিন্তু হচ্ছে 48।
9, জি জি জি, 48।
নাজুল ভাই এইদিকে একটু আসেন।
ভাই এগুলা কি?
ভাই এগুলো সব লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে এখানে।
ভাই এটা এই ব্যাটারি দিয়ে কি এখন এই গাড়ি চলবে?
জি, ব্যাটারি দিয়ে এই গাড়ি লোড আনলোড হবে এই গাড়ি ব্যাটারি দিয়ে।
আচ্ছা, এখানে আপনার কত অ্যাম্পিয়ার আছে?
ভাইয়া প্রত্যেকটা ব্যাটারি দেখেন 48 ভোল্ট 166 অ্যাম্পিয়ার দেওয়া আছে, 4টা ব্যাটারি দেওয়া আছে।
66 অ্যাম্পিয়ার করে চারটা দেওয়া আছে। মোট কত অ্যাম্পিয়ার?
এটা হচ্ছে 664 অ্যাম্পিয়ার হয় মোট।
মোট 664 অ্যাম্পিয়ার।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন লোড আনলোড করা গাড়িগুলো চলবে ব্যাটারির মাধ্যমে। তো ভাই তেলে না চালিয়ে কেন ব্যাটারিতে চালাবে?
ভাইয়া, তেলে যে পরিমাণ কষ্ট হয় তাতে হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে ফ্যাক্টরিতে একটা উৎপাদন খরচ আছে, সেটা তো মেনটেন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ব্যাটারি যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে তা তেলের থেকে এটা অনেক সাশ্রয়, এই জন্য হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারিটা ভাইয়া ব্যবহার করবে।
এগুলার সেটিং করার বিষয়টা বলবেন।
ভাইয়া এটার সেটিং করার বিষয় A to Z, এই যে আমাদের হচ্ছে ভাইয়া ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাহেব আমাদের সব বুঝাই দিবে আপনার কিভাবে সেটিং করলো, কোথা থেকে কি করলো সব বুঝাই দিবে। ভাই একটু বলেন।
জি, এখানে আমরা টোটালি প্রথমে ব্যবহার করেছি 4 পিস ব্যাটারি, প্রত্যেকটা আমাদের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এবং প্রত্যেকটা সেল আছে আমাদের 48 ভোল্ট 166 এম্পিয়ার।
166 ampere per hour. তো প্রত্যেকটা সেল আমরা একসাথে আমরা এখানে প্যারালাল করেছি একটার সাথে একটা।
আচ্ছা, তো টোটাল ভোল্ট কত আর অ্যাম্পিয়ার কত হয়েছে?
হ্যাঁ, এখানে আমার তাহলে হলো 48 ভোল্ট এবং 166কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে আমার 664 এম্পিয়ার।
664
জি, 664 ampere, right, per hour.
664 অ্যাম্পিয়ার হবে। আচ্ছা, মোটরটা যেহেতু 48 ভোল্ট, এর জন্য 48 ভোল্টেই দেওয়া হয়েছে।
হ্যাঁ, 48 ভোল্ট এটা দেওয়া হয়েছে। এর আমাদের কিন্তু 48 ভোল্ট নেই, 48 ভোল্ট একটু বেশি আছে নমিনাল ভোল্টেজ। তো সেক্ষেত্রে ইনি আরও ব্যাকআপ আর একটু সময় বেশি পাবেন।
বেশি পাবে। জি,
লিথিয়াম আয়ন অথবা লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো আছে এটা থেকে একটু বেশি ব্যাকআপ বেশি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, যদি এটা ফুল লোডে, আচ্ছা এটা যদি আপনার একটানা ব্যবহার করে গাড়িটা কিরকম ব্যাকআপ দিবে?
মিনিমাম আপনার 10 থেকে 14 ঘন্টার মধ্যে এটা চলতে সক্ষম।
আচ্ছা, 10 থেকে 14 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
14 ঘন্টা, জি হ্যাঁ, ব্যাকআপ দিবে একটা না।
আচ্ছা, একটানা। আর এগুলো চার্জ নিতে কিরকম সময় লাগবে?
চার্জ দিতে আমরা এর প্রত্যেকটা ব্যাটারি আমাদের ফাস্ট চার্জিং ব্যাটারি, যদি আপনি চান মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ করতে পারেন, বাট হ্যাঁ মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে 1 ঘন্টায় ফুল চার্জ।
বাট আমরা এটা লাইফ সাইকেল যেহেতু 3000 সাইকেল, অরিজিনাল 3000 সাইকেল, এর জন্য আমরা একটু স্লো চার্জ রিকমেন্ড করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোলো চার্জ বলতে 2 দিন।
এর জন্য আমরা হ্যাঁ 5 থেকে 5 ঘন্টার ভিতরে ফুল চার্জ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয় আর কি, ব্যাটারির স্বাস্থ্য ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়, রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট। প্রথমত যতগুলো ফরকলিফট আছে প্রত্যেকটা আপনি এগুলো ব্যবহার করতে পারবেন ফার্স্ট অফ অল। তারপর আমাদের আইপিএস ইউপিএস থাকে, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, সব কিছুতেই আপনি যে জায়গায় আর কি লিড অ্যাসিডের ব্যবহার আছে, লিড অ্যাসিড পরিবর্তন করে আপনি লিথিয়াম নিতে পারবেন,
হ্যাঁ,
আচ্ছা, সেটা গাড়ি হোক, আইপিএস হোক, আচ্ছা বড় বড় সোলার সিস্টেম হোক, এই ব্যাটারিগুলো সব জায়গায় ব্যবহার করা যাবে।
আইপিএস হোক যাই হোক, ইন্ডাস্ট্রি, হ্যাঁ সোলার সিস্টেম হোক, এই ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
দর্শক, এখন পরিচয় করিয়ে দেবো মাহবুব ভাইয়ের সাথে, যিনি ফ্যাক্টরি অ্যাডমিন। তো মাহবুব ভাই, এই ব্যাটারিগুলো আসলে আপনারা কেন ব্যবহার করছেন, কি সুবিধা পাচ্ছেন?
আমরা একেতে সুবিধা পাচ্ছি যে আমাদের অয়েলের দিকে সুবিধা পাচ্ছি, তেল খরচটার দিক হ্যাঁ কমতেছে, যেহেতু আমাকে চার্জেও থাকতেছে অনেক সময়, আর লোড দিতেও আমাদের জন্য ভালো হচ্ছে।
মানে তেল খরচ কমে যায়। হ্যাঁ হ্যাঁ
তেলের গাড়ি বাদে যদি আমরা ব্যাটারি চালিত গাড়িতে লোড দিই, তা লোডের ব্যাপারে বা আদার্স যেসব মানে গাড়ি রানিংয়ের ব্যাপারে সব দিক থেকে আমরা একটু সুবিধা ভালো পাচ্ছি।
হ্যাঁ, মানে রেসপন্সটা ভালো পান আর কি।
জি
তো এটা তো শুরু থেকে আপনার ব্যাটারিতেই চলে।
হ্যাঁ, শুরু থেকে আমাদের ব্যাটারিতে চলে। আমরা
আচ্ছা, এটা কত বছর সার্ভিসে আছে?
আপাতত এখন হচ্ছে 4 বছর রানিং আছে, 4 বছর রানিং আছে, 4 বছর ব্যাটারিতে চলতেছে।
ও, 4 বছর সার্ভিসে, মানে 4 বছর এই ব্যাটারিতেই চলতেছে। তো পূর্বে যে ব্যাটারি প্যাক, ওটায় আপনার দেখা যাচ্ছে কার্যক্ষমতা কমে গেছে। হ্যাঁ,
কার্যক্ষমতা কমে যাওয়ার কারণে আমরা নতুন করে আবার
আবার একটা সেটিং করলেন।
সেটিং করলাম।
এই যে হচ্ছে আমরা যে সেট আপটা করলাম ফরক্লিপের জন্য, এই যে হচ্ছে ব্যাটারি চার্জার, এটা দেখতে পাচ্ছেন তো? চার্জারটা এই দেখেন ইলেকট্রিক লাইন এটা এখানে আসছে, আর এটা হচ্ছে আমাদের ফরক্লিপে লাগবে, ফরক্লিপে লাগবে, আর তখন হচ্ছে এটা কারেন্টের মাধ্যমে ব্যাটারিগুলো চার্জ হয়ে থাকবে। তো কি স্মুথলি দেখেন আমরা হচ্ছে যে চার্জারটা আছে কত হ্যাভি একটা চার্জার দিয়েছি আমরা।